গিলুহীন শুভেন্দু এবং গিলুহীন ময়ূখ রঞ্জন ঘোষ আমাদের ভারত এবং বাংলাদেশের মধ্যে সমস্যা সৃষ্টি করার মূল মাধ্যম, আমার কাছে এটাই মনে হচ্ছে। কারণ তাদের কথাবার্তায় এরকম আগ্রাসী ভাব রয়েছে, যার ফলে বাংলাদেশিরা ভারতকে খারাপ মনে করে এবং ভারতীয়রা বাংলাদেশিদের সম্পর্কে খারাপ তথ্য পায়। আসলে বাস্তবে যেটা ঘটনা সেটা দালাল মিডিয়া রিপাবলিক বাংলা মিডিয়াতে প্রকাশ করা হয়, আর এটা প্রকাশ করে গিলুহীন বাংলা ময়ূখ রঞ্জন ঘোষ এবং বাংলাদেশিদের মধ্যে অনেক বেশি ভারত বিরোধী মনোভাব সৃষ্টি করছে পাগলা নেতা শুভেন্দু। আশা করি এটা কম বেশি আপনারা সবাই জানেন, কিন্তু বর্তমানে তাদের অবস্থা কিন্তু খুবই খারাপ। আমাদের ভারতের জনগণ কিন্তু এই দুই পাগলের প্রতি বেশ খেপে গিয়েছে, বিশেষ করে আমাদের ভারতের কৃষকরা। কারণ বাংলাদেশ এখন আর ভারতের কাছ থেকে পেঁয়াজ আলু নিচ্ছে না, যার ফলে আমাদের ভারতের কৃষকদের পেঁয়াজ আলু এখন গুদাম করে পচে এবং তারা ন্যায্য দামটা পাচ্ছে না, যার ফলে তারা দায়ী করছেন শুভেন্দুকে এবং ময়ূখ রঞ্জন ঘোষকে, কারণ তারা দুজনেই বাংলাদেশ এবং ভারতের মধ্যে কিন্তু বেশ সমস্যার সৃষ্টি করছে। ইয়েস গাইস, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ এবং খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর আজকের ভিডিওটা সম্পূর্ণটা দেখলে আপনারাও দেখতে পারবেন যে পাগলা ময়ূখ রঞ্জন ঘোষ এবং পাগলা শুভেন্দুর বর্তমান অবস্থা কেমন, সবকিছুই কিন্তু আপনারা আজকের ভিডিওতেই দেখতে পারবেন। আর গাইস, আজকে আমি যে ভিডিওটার উপর রিয়াক্ট করতে যাচ্ছি সেটা চ্যানেল ইউনিক ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও। তাহলে চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি। Let's start it.
Suvendu Adhikari ছিল আগে মোল্লা, মানে গরু মাংস খেত, এখন হয়েছে হিন্দু। তো এখন নিজেকে সাধু সাজানোর চেষ্টা করছে। এক বাটি নয়, দু বাটি নয়, তিন তিন বাটি করে গরুর মাংস শুভেন্দু অধিকারী খেয়েছে।
বন্ধুরা, ময়ূখ রঞ্জনের বাড়ি ঘেরাও করেছে ভারতীয় কৃষকেরা, এমনকি শুভেন্দুকে সবাই জুতা মারছে। এখন নিজের দেশে মায়ের খাচ্ছে ময়ূখ রঞ্জন এবং শুভেন্দু। বাংলাদেশকে নিয়ে বাড়াবাড়ি এবং নোংরামির ফল পাচ্ছে পাগলাগারদের দুই পাগল। একদিকে বাংলাদেশে পেঁয়াজ বিক্রি করতে না পেরে ময়ূখ রঞ্জনের বাড়ি ঘেরাও করছে ভারতীয় কৃষকেরা, অন্যদিকে উল্টাপাল্টা বয়ান দেওয়ার কারণে শুভেন্দুকে জুতাপেটা করছে নেতাকর্মীরা। কথায় আছে, পাপ বাপকেও ছাড়ে না, আর সেটা শেখ হাসিনার বাপই হোক না কেন, অন্যায় করলে তার শাস্তি কোনো না কোনোভাবে পেতেই হবে।
আপনি কি ভারতের কি আপনি একজন মানে সাংবাদিক কথা বলছেন আপনি নাগরিক চুপ করে খাবেন আপনি।
আমি ভারতের নাগরিক, আমি ভারতের নাগরিক।
সে ভারত ভারত কর্তৃপক্ষ বলবে, ভারতের প্রশাসন বলবে, ভারতের নির্বাহীরা বলবে। আপনি আমরা পাকিস্তানে যাবো না জাপান যাবো, সে আপনার ভিসা বন্ধ করে দেন, কোথাও যোগাযোগ বন্ধ করে যাবো না। আপনারা ব্যর্থ হয়েছে, আপনারা ভারতের সাথে ব্যর্থ হয়েছে, আপনাদের কূটনীতি ব্যর্থ, সমরনীতি ব্যর্থ। যশোরেশ্বরী মন্দিরে পাঁচ বাড়ির মুকুট নিয়ে আসছেন, মুকুট দিয়ে কি করবো আমরা?
আপনি আমাদের জায়গা জমি নিয়ে যাচ্ছেন আর মুকুট মুকুট করতেছেন।
সেটা হারে হারে টের পাচ্ছে এই দুই পাগল। সেই সাথে আরেকজন পাগলি বসে আছে ভারতের দিল্লিতে। ভারতে প্রচুর জনরোষের মুখে পড়েছে শুভেন্দু এবং ময়ূখ রঞ্জন।
सरकार तो मादर चोद है, सरकार तो मादर चोद है, हम लोग का गरीब का चूस रहा है। तीन सौ रुपया कमाते हैं, अब हम दो महीने पाँच सौ रुपया कम भरेंगे बिजली बिल।
বাংলাদেশে পেঁয়াজ ও আলু রপ্তানি বন্ধ হয়ে যাওয়ায় পশ্চিমবঙ্গের কৃষকদের দুর্দশা চরমে। মাত্র আড়াই থেকে তিন টাকায় তারা পেঁয়াজ আলু বিক্রি করতে বাধ্য হচ্ছে। আর তাদের এই অবস্থার জন্য তারা শুভেন্দু এবং ময়ূখকে দায়ী করছে। কৃষকরা বলছেন, আমাদের পণ্য রপ্তানির সুযোগ বন্ধ করে দিয়ে আমাদেরকে রাস্তায় বসানো হয়েছে। এখন এই পেঁয়াজ এবং আলু শুভেন্দু অধিকারী এবং রিপাবলিক বাংলার পাগল ময়ূখ রঞ্জনকে কিনতে হবে।
আর মোহাম্মদ ইউনূস মিন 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 করে এক নিয়ে কিচ্ছু বলবেন না। আমেরিকার এখন দাসত্ব করার জন্য মোহাম্মদ ইউনূস যা আমেরিকা বলবে,
জোকার, একদমই একটা জোকার। আরে আমেরিকার দাসত্ব কারা করছে? আমাদের ভারতে আমেরিকার দাসত্ব করছে, সেটা কি কেউ জানে না? অবশ্যই জানে। আমাদের ভারত আমেরিকার দাসত্ব করছে। আমেরিকা ইসরায়েলকে সাপোর্ট করে বিদায় আমাদের ভারত ইসরায়েলকে সাপোর্ট করছে। এর থেকে বড় প্রমাণ আমি আর কি দেখাবো রে ভাই? এই যে পাগলা পাগলা যে কথাগুলো বলছে, বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের কথা বলছে, উনি কি একবার ভেবে দেখছেন যে উনি কি বলছে? ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্মান কতটুকু আর তার সম্মান কতটুকু, এটা মনে হয় তিনি ভুলেই গিয়েছেন। তিনি একজন সাংবাদিক, তিনি একজন কর্মচারী, রিপাবলিক বাংলার একজন কর্মচারী, চাকর, তিনি কর্ম করেন রিপাবলিক বাংলায়, তিনি চাকর, চাকরানি করেন, চাকরগিরি করেন, তিনি চাকরি করেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছেন একজন নোবেল বিজয়ী মানুষ। মানে আমি বুঝতেই পারছি না এরকম মূর্খের মতো মানুষ হয় কিভাবে। চলুন বাকি অংশটা দেখে আসি, একে দেখলে আবার হাসি পায়, এর সম্পর্কে আমি কিছু বলতে চাচ্ছি না।
উঠতে বলবে উঠবে।
তারা অভিযোগ করছে, ময়ূখ রঞ্জন বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালিয়ে বাংলাদেশ ভারত সম্পর্ক খারাপ করে ফেলেছে। এক কৃষক বলছেন যে আমরা শুনছি বাংলাদেশ আমাদের কাছ থেকে পেঁয়াজ নিতে চাচ্ছে না, অথচ ময়ূখ রঞ্জন বলছে যে তারা নাকি আমাদের পেঁয়াজ নিয়ে অপমান করেছে। এই বিভ্রান্তির জন্য ময়ূখ রঞ্জনই দায়ী।
ওমা তোমার আকাশ তোমার বাতাস, ওমা বলার মানে নাকি মা কালীকে ডাকা। মানে এই অশিক্ষা আমরা কোন পকেটে রাখবো? পকেটে রাখবো, কোটের পকেটে রাখবো, প্যান্টের পকেটে রাখবো? এই অশিক্ষা কোথায় রাখবো?
পাশাপাশি কৃষকেরা রাজ্যের বিরোধী নেতা শুভেন্দু অধিকারীকে রাস্তাতে জুতোপেটা করেছে। তারা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, এই বিপর্যয় সমাধান না হলে রাজ্যের রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকার হবে। শুধুমাত্র এখানেই শেষ নয়, শুভেন্দু অধিকারী এরই মধ্যে মার খেয়েছে। সম্প্রতি কোনো এক জনসভায় সে মমতা ব্যানার্জিকে নিয়ে নোংরা কথা বলেছে, আর এরপরে জনতা খেপে গিয়ে তার উপরে হামলা করে। কেউ কেউ তাকে জুতা দিয়ে পিটিয়েছে এমন খবরও শোনা যাচ্ছে। এছাড়া সম্প্রতি সে সংসদ ভবনে বিতর্কিত মন্তব্য করে ভাইরাল হয়েছে। এমনকি সংসদের স্পিকারও তার কথা প্রত্যাখ্যান করেছে। তার কথাতে সংসদে চরম উত্তেজনা তৈরি হয়।
এর আগে ভারতীয় পার্লামেন্টে মমতাকে উদ্দেশ্য করে শুভেন্দু জানান, শরীর থাকলে জ্বর যেমন হয় তেমনি একটু ধর্ষণও হয়। তার এমন মন্তব্যের কারণে পার্লামেন্ট জুড়ে হট্টগোল শুরু হয়। বিক্ষোভে ফেটে পড়েন সংসদ সদস্যরা।
আর আপনারা দেখতে পাচ্ছেন ময়ূখরঞ্জন এবং শুভেন্দু অধিকারী কারো সময় ভালো যাচ্ছে না। আর এসব জিনিস থেকে শিক্ষা নিয়ে তারা আস্তে আস্তে সোজা পথে আসতে শুরু করেছে।
দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু, বাংলাদেশের সবচেয়ে ভাইরাল গান। মিমি চক্রবর্তী চুপ। দুষ্টু কোকিল গানটা বোধহয় শুধু জামাতি এবং মৌলবাদীরা শোনে, হিন্দুরা শোনে না। হিন্দুদের জন্য মিমি চক্রবর্তীর একটা শব্দ নেই।
আর নরেন্দ্র মোদীও নড়ে চড়ে বসেছে। কিছুদিন আগেও ভারতের বেশ কয়েকটি হাসপাতাল বাংলাদেশি রোগীদের চিকিৎসা দেবে না বলে জানিয়েছিল। তবে মুখে এক কথা বললেও তারা আদতেও বাংলাদেশি রোগীদের ছাড়া চলতে পারবে না। তারা বলছে আপনারা ভারতে আসুন আর চিকিৎসা গ্রহণ করুন। সেজন্য অবকাঠামোগত উন্নয়নে জোর দিচ্ছে ভারত। বাংলাদেশি রোগীদের বয়কট নিয়ে ভারতে একরকম উত্তেজনা তৈরি করেছে বিজেপি এবং হিন্দুত্ববাদী দলগুলো। এমনকি বাংলাদেশে জরুরি পণ্য সরবরাহ বন্ধ করে দিতে চায় বিজেপি নেতারা। ভোট ব্যাংক বাড়াতে এসব যে রাজনৈতিক কৌশল তা জনগণ দ্রুতই বুঝতে পারছে। বাংলাদেশ সীমান্তে ভারতের বড় সীমান্ত শহর সে হিসেবে উঠে আসবে পেট্রাপোল। সেখানে তৈরি হবে নতুন রেল স্টেশন। বাংলাদেশ সীমান্ত থেকে কলকাতার সঙ্গে জুড়বে মেট্রো রেল, এমনটা ঘোষণা দিয়েছেন দেশটির কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ভারত দ্বিপাক্ষিক সম্পর্কে যখন চরম উত্তেজনা চলছে, তখন পেট্রাপোল নিয়ে বড় কথা বলে দিলেন শান্তনু ঠাকুর। সশস্ত্র বাহিনীর একটি বিশেষ অনুষ্ঠান শিলিগুড়িতে সম্পন্ন হয়। সেখানে যোগ দিতে এসেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পেট্রাপোলে বিএসএফ জওয়ানদের জন্য তিরিশ কোটির আধুনিক ভবনের উদ্বোধন করা হয়। এই অনুষ্ঠানে শান্তনু ঠাকুর বলেন, আগামীতে অনেক বড় সীমান্ত শহর হিসেবে উঠে আসবে পেট্রাপোল। পেট্রাপোল থেকে বাগদা পর্যন্ত রেল স্টেশন বানাতে চাই। আমরা চেষ্টা করব কলকাতা থেকে পেট্রাপোল পর্যন্ত মেট্রোকে আনতে। যেভাবে বাংলাদেশ থেকে লাখ লাখ লোক কলকাতায় চিকিৎসা করাতে আসেন, সে কারণে এখানে উন্নত পরিষেবা সত্যি অনেক দরকার। তিনি আরও বলেন, সেনা ক্ষমতার দিক থেকে পৃথিবীর তৃতীয় বৃহত্তম দেশ হচ্ছে ভারত, আর অর্থনৈতিক দিক থেকে পঞ্চম অবস্থানে রয়েছে। তাই ভারতের সঙ্গে চ্যালেঞ্জ নিতে এলে সমস্যা হয়ে যাবে। তিনি বলেন, ভারত সবসময় বাংলাদেশের বন্ধু ছিল। যদি বাংলাদেশ আমাদের দিকে হাত বাড়ায় তাহলে আমরাও হাত বাড়িয়ে দিব। তার মানে বোঝা যাচ্ছে ভারত আস্তে আস্তে লাইনে আসতে শুরু করেছে। তারা বাংলাদেশকে ভোগ করে অবশেষে কিছু দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। হাসিনা
ওয়েট গাইস, ভিডিওটা পোস্ট না করে পারলাম না। এতদিন পর একজন রাজনৈতিক নেতার কাছ থেকে একটা ভালো কথা আমি শুনলাম। বাংলাদেশ ভারতের দিকে হাত বাড়ালে ভারতও বাংলাদেশের দিকে হাত বাড়াবে। ইয়েস গাইস, এটাই স্বাভাবিক।
আমার জানা মতে, আমার বিশ্বাস এবং আমি যতটুকু জানি, বাংলাদেশ এখনো পর্যন্ত কোনো দেশের সঙ্গে উস্কানিমূলকভাবে কোনো সমস্যায় জড়ায়নি এবং মিয়ানমারের অনেক গোলাবারুদ বাংলাদেশে এসে পড়েছে, বাট বাংলাদেশ এখনো পর্যন্ত এই বিষয়টা নিয়ে চুপ, কোনো রিয়েক্ট করেনি। তো আশা করি আপনারা বুঝতেই পেরেছেন যে বাংলাদেশ কতটা শান্তিপূর্ণ অবস্থায় থাকতে পছন্দ করে, আর বাংলাদেশ কখনো ভারতের সঙ্গে ঝামেলায় আসবে না যদি না ভারত বাংলাদেশের সঙ্গে ঝামেলায় জড়ায়। বাংলাদেশ এতদিন পর্যন্ত যে নীতিটা ধরে রেখেছে, এতদিনে আমাদের ভারতের সেই নীতিটা ধরতে যাচ্ছে যে আমাদের উপর আঘাত আসলে আমরা আঘাত করবো। বিষয়টা কিন্তু বেশ ভালো, আমার কাছে খুব ভালো লাগলো বিষয়টা। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
আমলে ভারত বাংলাদেশকে কিভাবে চুষে খেয়েছে তা তো আপনারা দেখেছেন। তো বন্ধুরা, ময়ূখ রঞ্জনের এখন সময় ফুরিয়ে এসেছে, এখন তার পাগলামি করার দিন শেষ। তার এমন দিন এসেছে যে ভারতের মানুষই তাকে পিটিয়ে একেবারে সোজা করে দিবে।
মোহাম্মদ ইউনূস হয়তো একদিন সকালবেলা বললেন, আমাকে আমেরিকা বলেছে আজকে থেকে বাংলাদেশের নাম উর্দু দেশ, আজকে থেকে আমরা সবাই পাকিস্তানি।
আর সত্যি কথা হচ্ছে, পাগলামি করলে তার শাস্তি তো ভোগ করতেই হবে। ময়ূখ রঞ্জনের শেষ ঠিকানা হচ্ছে পাগলাগারদ, এতে কোনো সন্দেহ নেই। এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন, আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আশা করি আপনারা এটাও বুঝতে পেরেছেন যে শুভেন্দু এবং পাগলা ময়ূখের অবস্থা কিন্তু দিন দিন খারাপের দিকে যাচ্ছে। তারা পাগলামি করে দুই দেশের মধ্যে সমস্যা সৃষ্টি করছেন। তারা তো দালালি করে টাকা পাচ্ছেনই, কিন্তু দিন শেষে ক্ষতিটা হচ্ছে মধ্যবিত্ত মানুষদের। হ্যাঁ, আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের কিন্তু কাজ করে খেতে হয়। আমাদের মতো মধ্যবিত্ত মানুষরা কিন্তু কৃষিকাজ করে। কৃষক ভাইরা যারা একটা দেশের প্রাণ, ঠিক আছে, তারাই কিন্তু ঠিকঠাকভাবে পণ্যের মূল্য পাচ্ছেন না। এটা কিন্তু খুবই কষ্টের একটা বিষয়, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বাংলাদেশ এখন আর আমাদের ভারতের কাছ থেকে আলু আর পেঁয়াজ নেয় না, যার ফলে কিন্তু ভারত বেশ অর্থনৈতিক মন্দায় পড়তে যাচ্ছে। বিশেষ করে আমাদের ভারতের কৃষকদের কিন্তু খুবই খারাপ অবস্থা হতে যাচ্ছে। আর এগুলো কাদের জন্য হচ্ছে? অবশ্যই পাগলা দাদাদের জন্যই হচ্ছে। আমি তাদের নাম বলছি না, আপনারা তো জানেনই কারা কারা এই পাগলামোগুলো করছেন। তারা তো দালালি করে টাকা ঠিকই পাচ্ছেন, তাদের পকেটটা ঠিকই ভরছে। ওই যে একজন ক্যামেরার সামনে এসে বলে বুক পকেটে রাখবো না পেছন পকেটে রাখবো, ওই তার পেছন এবং সামন দুইটাই টাকা দিয়ে ভরছে। কিন্তু না খেতে পেয়ে কষ্ট পাচ্ছেন আমার মতো মধ্যবিত্ত মানুষরা এবং কৃষক ভাইরা। তাহলে গাইস, আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বিদায় নিচ্ছি এখানে, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.